মারে, শুরুটা কিভাবে করব বুঝে উঠতে পারছিলাম না। যেদিন তুই তোর মায়ের অস্তিত্ব ছেড়ে ভূমিষ্ঠ হয়েছিলি, সেদিন থেকেই তোকে মা বলে ডাকতে শুরু করেছিলাম। তোকে মা ডাকতে গিয়ে নিজের মা হারানোর ব্যথাটা ভুলেই গিয়েছিলাম। তোর মাকেও কোনোদিন মা ছাড়া অন্য নামে ডাকতে শুনিনি। বিদ্যালয়ে প্রথম যেদিন শিক্ষক তোর নাম জিজ্ঞাসা করেছিল, তোকে মা ডাকতে ডাকতে তোর আসল নামটাই ভুলে গিয়েছিলাম। আমি তোর নাম বলতে না পারায় সবাই আমাকে নিয়ে হাসছিল, কিন্তু আমি তাতে কিছুই মনে করিনি। তাই চিঠির উপরে তোর নামের জায়গায় মা লিখেছি। হঠাৎ করে তুই এভাবে চলে যাবি তা আমি বুঝতেই পারিনি। ছেলেটা যেদিন ব্যাগ হাতে বাইরে তোর জন্য অপেক্ষা করছিল কখন তুই দরজা খুলে বেরিয়ে আসবি, আমি তখন ভেতরে বসে স্রষ্টার কাছে প্রার্থনা করছিলাম, আর কতটা ভালোবাসলে তুই আমাকে ছেড়ে যাবি না। তুই ঘরে বসে ভাবছিলি আজ যদি যেতে না পারিস তাহলে ছেলেটার কাছে ছোট হয়ে যাবি, আর আমি ভাবছিলাম তুই চলে গেলে সমস্ত পিতৃজাতির কাছে আমি মুখ দেখাবো কি করে। জানিস মা, তুই তোর জীবনের 3 বছরের ভালোবাসা খুঁজে পেয়েছিস, কিন্তু আমার জীবন থেকে 20 বছরের ভালোবাসা হারিয়ে গেছে। মারে, প্রত্যেকটা বাবাই জানে রক্ত পানি করে গড়ে তোলা মেয়েটা একদিন অন্যের ঘরে চলে যাবে। তারপরও একটুও কৃপণতা থাকে না বাবাদের ভেতরে। বাবাদের ভালোবাসা শামুকের খোলসের মতো মা, বাহিরটা শক্ত হলেও ভেতরটা খুব নরম হয়ে থাকে রে। বাবারা সন্তানদের কতটা ভালোবাসে তা বোঝাতে পারে না, তবে অনেকটা ভালোবাসতে পারে। জানি রে মা, আমার লেখাগুলো পড়ে হয়তো তোর খারাপ লাগতে পারে, কিন্তু কি করব বল? তোরা তো যৌবনে পা রাখার পরে চোখ, নাক, কান সবকিছুর প্রতি বিবেচনা করে প্রেম করিস, কিন্তু যেদিন জানতে পারলাম তুই তোর মায়ের গর্ভে অবস্থান করছিস, সেদিন বুঝতে পারিনি তুই কালো না ফর্সা হবি, ল্যাংড়া না বোবা হবি। কোনো কিছুর অপেক্ষা না করেই তোর প্রেমে পড়েছিলাম, তাই এত কিছু লিখলাম। আমি জানি রে মা, তোদের সব সন্তানদের মনে একটাই প্রশ্ন, বাবারা কেন তাদের ভালো লাগাটাকে সহজে মানতে চায় না। উত্তরটা না হয় তোর ঘাড়ে তোলা থাকলো, যেদিন তুই মা হবি সেদিন নিজে নিজেই উত্তরটা পেয়ে যাবি। তোরা যখন একটা ছেলের হাত ধরে পালিয়ে যাস, তখন ওই ছেলে ছাড়া তোদের জীবনে অন্য কারোর প্রয়োজন বোধ মনে করিস না, কিন্তু একটা বাবা বোঝে তার জীবনে নিজের মেয়েটা কতটা প্রয়োজন। যেদিন তোর মাকে তোর নানুর কাছ থেকে গ্রহণ করেছিলাম, সেদিনই প্রতিজ্ঞা করেছিলাম, যদি আমার একটা মেয়ে সন্তান হয় তাহলে তাকে তার স্বামীর হাতে তুলে দিয়ে কন্যাদানের দায়িত্ব থেকে নিজেকে হালকা করব। তাই তোর প্রতি এত অভিমান। মারে, বাবার উপর রাগ করিস না। তোরা যদি অল্প দিনের ভালোবাসার জন্য ঘর ছেড়ে পালাতে পারিস, তবে আমরা 20 বছরের ভালোবাসার জন্য কেন বেপরোয়া হব না? বাবারা মেয়ে সন্তানের জন্মের পর চিন্তায় থাকে যে নিজের মেয়েটাকে সুপাত্রের হাতে তুলে দিতে পারবে কিনা, আর যৌবনে পা রাখার পরে চিন্তা করে কোনো প্রতারণার ফাঁদে পা দিয়ে পালিয়ে যাবে না তো। তাই মেয়েদের প্রতি প্রত্যেকটা বাবার একটা নজরদারি। যদি কখনো মন কাঁদে তবে চলে আসিস, বুক পেতে দেব। হয়তো তোর মায়ের মতো তোকে পেটে ধরিনি, তবে পিঠে ধরার যন্ত্রণা সহ্য করতে পারছি না। ইতি তোর জন্মদাতা পিতা। এই সম্পূর্ণ স্টোরিটা টাইমলাইন থেকে নেওয়া, পালিয়ে যাওয়া মেয়ের প্রতি বাবার চিঠি। স্টোরিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন।
Thanks for watching.